লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব সাহেব সদর, দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান রাব্বুল আলামিন হযরত শাইখ চরমনাই দামাত বরকাতুহুর মাহফিলে এশার নামাজের পরের অধিবেশনে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। মাগরিবের পর থেকে মুআজ্জাজ উলামায়ে কেরাম বয়ান করছেন, আরো বয়ান করবেন নির্দিষ্ট সময় ইনশাআল্লাহ। আমাদের প্রাণপ্রিয় শায়েখ মুর্শিদ নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখুল হাদিস মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমনাই দামাত বরকাতুহুম চলে আসবেন ইনশাআল্লাহ। যারা রাস্তায় যারা আছেন, ঘোরাফেরা করতেছেন, আমি আপনাদের অনুরোধ করব আপনারা মাহফিলে মাঠে চলে আসেন, ময়দানে আসেন। আল্লাহ পাকের রহমতের নূরের তৈরি ফেরেশতাদের বেষ্টনীর ভিতরে চলে আসেন। ফেরেশতারা চতুর্দিক দিয়ে বেষ্টন করে ফেলাইছে, সুবহানাল্লাহ। অসংখ্য ফেরেশতা, গণা নাই, অগণিত। জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেশতারা বেষ্টন করে ফেলাইছে, জমিন থেকে আসমান পর্যন্ত। ফেরেশতাদের বেষ্টনীর ভিতরে যারা বসবে, ওগাশিয়াতুমুর রাহমা, আল্লাহ রাসূল বলেন তার উপরে বৃষ্টির নেই রহমত বর্ষণ হবে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং আল্লাহ তার কলবের মধ্যে সাকিনা নাজিল করবেন। ওয়া ফি মান ইনদা, এবং আল্লাহ তাআলা তার নিকটতম ফেরেশতাদের সঙ্গে এখানে যারা বসবেন তাদের সম্পর্কে আল্লাহ আলোচনা করবেন। যারা দূরে আছে, দোকানে বসে বয়ান শুনতেছে, ঘরে বসে বয়ান শুনতেছে, বলতে পারে আমি তো মাইকের আওয়াজ শুনতেছি আমার দোকান থেকে, ঘর থেকে, প্যান্ডেলে না গেলে কি হবে? যে ঘর থেকে দোকান থেকে আলোচনা শোনা যাবে, কিন্তু বরকত পাওয়া যাবে না। কথা কই না? এই মাঠে আসার যে বরকত, ফেরেশতাদের মজলিসে বসা, জাকিরিনদের সাথে বসা, আল্লাহওয়ালাদের সাথে বসা, তাহাজ্জুদ গুজারদের সাথে বসা, হ্যাঁ, এই বরকত তো আর পাওয়া যাবে না। কাজী মাঠে চলে আসে, মাঠে জমে জমে বসে যাই, একটা পরিবেশ তৈরি করি, আল্লাহওয়ালাদের পরিবেশ। আচ্ছা, যারা পীর মাশায়েখ, বুজুর্গানে দিন, আল্লাহওয়ালা, যাদেরকে আমরা আল্লাহর ওলি মনে করি, চরমোনাইর পীর সাহেব হুজুর, শায়েখের চরমোনাই, এছাড়া আরো যত বুজুর্গানে দিন আছে, আমরা যাদেরকে আল্লাহর ওলি মনে করি, শুধু তারাই আল্লাহর ওলি থাকবে, আল্লাহর বন্ধু হবে। আর আমরা কি আল্লাহর বন্ধু হতে চাই না? কথা কয় না কি? সবাই চাই? সবাই সবাই আল্লাহর বন্ধু হতে চাই? হ্যাঁ, শুনেন, খুব সহজ, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হওয়া খুব সহজ, কোনো ফাঁস টাস লাগে না। কথা কই না? কি লাগে না? কোনো ফাঁস ফুস লাগে না, কোনো টিকিট লাগে না, কোনো চেকিং মেকিং কিচ্ছু নাই, সোজা আল্লাহর ঘরে ঢুকে গেলেই চলে। সুবহানাল্লাহ। মালিকের সাথে সম্পর্ক করা। হ্যাঁ, আর আজকে উদাহরণ, বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, ওনাদের সাথে আপনি ইচ্ছা করলে বন্ধুত্ব করতে পারবেন না। কথা কই না, কথা কই না, ইচ্ছা করলেই হবে না। কি হবে? ইচ্ছা করলে পারবো দেখা করতে? বাড়ি কই, কোত্থেকে আইছো, কে পাঠাইছে, কি তোমার যোগ্যতা, তোমার স্ট্যাটাসটা কি, তুমি যে দেখা করবা? কথা কই না।
আমার মালিকের সাথে সম্পর্ক, বন্ধুত্ব স্থাপন করতে হলে পাঁচটা আমল যে ব্যক্তি করতে পারবে, আল্লাহ তাকে বন্ধু বানায় নেবে। শুনতে চান? এক নম্বর, গুনার কাজ ছাইড়া দেওয়া লাগবে। এক নম্বর কি? যাবতীয় যত গুনাহ আছে, ছোট হোক বড় হোক, গুনাহে কবিরা গুনাহে সগীরা, ইচ্ছাকৃত ভাবে কোন গুনার কাজ করা যাবে না। এক নম্বর। এটার প্রতিদান কি দিবে আল্লাহ? যে ব্যক্তি গুনার কাজ ছেড়ে দিবে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। সবাই সুবহানাল্লাহ বলে না। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আমল নামার ভিতরে এক হাজার নেকি জমা হয়ে যায়। আরেক রাওয়ায়াতের মধ্যে আছে, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আসমানে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা নেক দিয়ে পূর্ণ হয়ে যায়। আরেক রাওয়ায়াতের মধ্যে আছে, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আমার মাওলা জান্নাতের ভিতরে তার জন্য একটা গাছ বানায়া দেয়। সুবহানাল্লাহ বলতে রাজি আছে? এই সুবহানাল্লাহ অর্থ কি? আল্লাহ পবিত্র, আল্লাহ আরো জোরে। সুবহানাল্লাহ অর্থ কি? আমার মালিক বলে, বান্দা বান্দি, তুমি আমারে বললো পবিত্র, তুমি না বললো আমি পবিত্র, তুমি যে আমাকে বারবার পবিত্র বলতে আসো, সুবহানাল্লাহ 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 বারবার বলতে আসো, আমি আল্লাহ খুশি হইয়া তোমার অন্তরটাকে পবিত্র করিয়া দেব। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো ফরজ ওয়াজিব আমলগুলো ইহতিমাম ও গুরুত্ব সহকারে আদায় করা। দুই নম্বর কি? ফরজ ওয়াজিব আমলগুলো ইহতিমাম ও গুরুত্ব সহকারে আদায় করা। তিন নম্বর হলো সুন্নত তরিকায় চলা, সুন্নতের আমল করা, সুন্নত আমলগুলো সারিয়া না দেওয়া, এগুলো করা। জোরে বলেন সুবহানাল্লাহ। চার নম্বর দান সদকা করা। চার নম্বর কি? দান সদকা করা, পাঁচ নম্বর বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করা। এই পাঁচটা আমল যে ব্যক্তি করতে পারবে, আমার আল্লাহ তাকে বন্ধু বানায়া নেবে। সবাই বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আমার আল্লাহ আয়াতের মধ্যে জানাইছে দুইটা শর্ত লাগবে। কয়টা শর্ত? আরো জোরে কোন, কয়টা শর্ত? এই পাঁচটা আমল করার জন্য দুইটা শর্ত, দুইটা শর্ত যার মধ্যে পাওয়া যাবে, আমার আল্লাহ পাঁচটা আমল তারে করার সহজ করিয়া দেবে। এই দুইটা শর্ত আমল করিয়া, দুইটা শর্তের উপর থাকিয়া যে ব্যক্তি পাঁচটা আমল করবে, আমার আল্লাহ তাকে বন্ধু বানায় নিবে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নম্বর শর্ত হলো ঈমান, দুই নম্বর শর্ত হলো তাকওয়া, আল্লাহ পাকের ভয়। ঈমান আর তাকওয়া এই দুই গুণে যে ব্যক্তি গুণান্বিত হইতে পারবে, আমার আল্লাহ তাকে টান দিয়ে রহমতের কুলি দিয়ে নিবে। সুবহানাল্লাহ। আল্লাহ, এই দুই গুণে গুণান্বিত হতে হলে আমার আল্লাহ অন্য আয়াতে আবার বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার নেককার সাদিকিন বান্দাদের সঙ্গী হয়ে যাও, তাহলে তুমি দুই গুণে গুণান্বিত হইতে পারবা। নেককার সাদিকিন বান্দা কারা? যাদের চেহারার দিকে তাকাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। চরমোনাইয়ের কালো মানিক শেখ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি দেখতে যদিও কালো মানুষ ছিল, কিন্তু মানুষটার কাছে গিয়ে মুসাফা করলে চেহারার দিকে তাকাইলে আল্লাহকে ডাক দিত, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কথা স্মরণ হয়ে যাইতো, আল্লাহ পাকের কথা স্মরণ হয়ে যাইতো, আর বলতো কি যে সুন্দর, আল্লাহ আল্লাহ। এই তাকওয়া অর্জন করার জন্য আল্লাহওয়ালাদের সহবত এখতিয়ার করা লাগবে। আল্লাহওয়ালাদের সহবত যে ব্যক্তি এখতিয়ার করতে পারবে, আমার আল্লাহ তাকে তাকওয়ার গুণান গুণান্বিত করবে। সুবহানাল্লাহ। বাবারে, তাকওয়া কাকে বলে? আল্লাহ সদা সর্বদা খেয়াল রাখা, আমার মাওলা আমার সঙ্গে হাজির, আমার মাওলা আমাকে দেখে, আমার মাওলা আমার সঙ্গে হাজির। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি, আমি তোর সঙ্গে আছি, তুই কেন আমাকে দেখো না? আল্লাহ আল্লাহ, আমার মাওলার খেয়াল আর দিল অন্তরে পয়দা করলে আমার মাওলা যে কত বড় নিয়ামত দান করে, এটা বোঝানোর জন্য চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব একটা ঘটনা শোনায়, তারা আমরাও শোনাইয়া যাই। আল্লাহ, আমি আপনাদের প্রায় সময় শোনাইয়া থাকি। এক বুজুর্গ আল্লাহর ওলির হাজার হাজার মুরিদান ছিল, এর মধ্যে একজন সরল সোজা, একেবারে সরল সোজা একজন মুরিদ ছিল, গরিব মানুষ। হুজুর তাকে বেশি মহাব্বত করে, আদর করে। এই সরল সোজা গরিব মানুষটার হুজুর ডাইকা কাছে নিয়ে বসায়। সুবহানাল্লাহ, আল্লাহ। অন্য অন্য ধনী ধনী মুরিদারা এটা দেখিয়া ঈর্ষা লাগে, কারো হিংসা লাগে, সমালোচনা করতে আছে। আমরা হুজুরকে তো হাদিয়া তোহফা দিতে আদর করি, মহাব্বত করি, হুজুর আমাদের চেয়ে বোকা মানুষটার তো মহাব্বত করে কেন, ভালোবাসে কেন? হুজুরের সমালোচনা করতে লাগলো। হুজুরের দরবারে কয়েকজন গিয়ে বলল, হুজুর আপনি যে সরল মানুষটারে, বোকা মানুষটার আদর করেন, মহাব্বত করেন, গরিব মানুষকে, এ তো আপনাকে কিছু দিতে পারে না, বরঞ্চ আপনার সঙ্গে আসে আরো ডিস্টার্ব করে, আপনার কাছে টাকা পয়সা চাই এবং আপনার দেনও দেখি। হুজুর তাকে এত মহাব্বত করার কারণ কি? এর সম্পর্ক তো অনেকে সমালোচনা করতে আছে, অমুক অমুকের সমালোচনা করছে। হুজুর বলল, বাবা বাবা, তাদেরকে আমার দরবারে ডাকিয়া নিয়ে আসো। হুজুরের দরবারে তাদেরকে হাজির করা হলে হুজুর বলল, বাবারা তোমরা নাকি সমালোচনা করছো, আমি সরল মানুষটারে আদর করি কেন, মহাব্বত করি কেন? এই সরল ঠান্ডা মানুষটা, সোজা মানুষটারে এত মহাব্বত করি কেন, সমালোচনা করছো? তারা বলে, হুজুর তুমি মাফ করিয়া দিয়ে, আসলে তো ব্যাপারটা বুঝতেই পারি নাই, আপনি তারা তো মহাব্বত করার কারণ কি? তখন হুজুর বলে, বাবা যদি মহাব্বতের কারণ জানতে চাও, একটা কাজ করিয়া দেওয়া লাগবে। হুজুর কি কাজ করতে পারি বলেন? বাবা একটা মোরগ আর একটা ছুরি লইয়া এমন নির্জন যায় জবা করবা কেউ যেন না দেখে, এমন এক নির্জন জায়গায় জবা করবো, এমন এক নির্জন, এমন এক নিরিবিলি জায়গায় জবা করবা কেউ যেন না দেখে, খবরদার। সবাই মোরগ আর ছুরি লিয়া চলিয়া গেল। ওই সরল সোজা মানুষটা হুজুর দায়িত্ব দিয়া হুজুর কাছে বসে বলল, বাবা যা যা, তুইও যাও, জব করিয়া নিয়ে আসো, খবরদার মতলকন কেউ যেন না দেখে। সবাই জব করিয়া আনলো, ওই বোকা মানুষটা জব করিয়া আনলো না, জীবিত মোরগ নিয়ে হাজির হয়ে গেল। হুজুর একজন একজন করে জিজ্ঞাসা করে, বাবারা তুমি কিভাবে কোথায় জব করছো? কেউ বলে, হুজুর আমি ঘরের ভিতরে ঢুকে দরজা জানালা আটকে জব করছি, কেউ দেখে নাই। আর একজন বলে, হুজুর পানির নিচে ডুব দিয়ে জব করছি, কেউ দেখে নাই। আরেকজন বলে, হুজুর গভীর জঙ্গলে গিয়া জব করছি, কেউ দেখে নাই। আরেক একজন বলে, হুজুর এমন গহীন অন্ধকারে, এমন গভীর অন্ধকারে জব করছে, আমাকেও আমি দেখি নাই হুজুর, কেউ দেখে নাই। হুজুর বলে, মাশাআল্লাহ, আপনারা তো ঠিকই আমার হুকুম মানলেন, কিন্তু এ বোকা হাম্মদ, তাকে তো আদর করি, মহাব্বত করি, মায়া করি, সে তো আমার হুকুম মানতে পারে নাই। হুজুর তখন বোকা মানুষটার একটা ধমক দিয়ে বলল, এ হাম্মদ বোকা, এত আদর করি মায়া করি, তুই কেন আমার হুকুম মানলি না? ওই বোকা মানুষটা থরথর করে কাঁপতে আছে, আর চোখের পানি ফেলে কান্দে আর বলে, হুজুর আপনার হুকুম মানার জন্য আমি চেষ্টায় কমতি করি না। হুজুর ঘরের ভিতরে ঢুকে দরজা জানালা আটকাইয়া, ফাঁকা ছিদ্র পর্যন্ত আটকাইয়া জবাই করতে চেষ্টা করলাম। যখন গলায় ছুরি লাগাইছি, দেখি দুনিয়ার কেউ দেখে না, আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। হুজুর এমন শর্ত লাগাইছেন কেউ যেন না দেখে। হাকিকত সে তু দুনিয়া খবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। আপনি এমন শর্ত লাগাইছেন কেউ যেন না দেখে। আমি দূর দূর দিয়ে পানির ভিতরে ডুব দিছি, দেখি পানির ভিতরে মাওলা যেন দেখে না, কিন্তু আমি পানির ভিতরে ডুব দিয়ে জব করার জন্য গলায় ছুরি লাগাইছি, দেখি আমার মাওলা পানির ভিতরে চাইয়া রয়েছে। হুজুর এমন শর্ত লাগাইছেন কেউ যেন না দেখে। হুজুর আল্লাহ আল্লাহ, সারাদিন অপেক্ষা করে রাত্র গভীর হয়ে গেল। যখন রাত্র গভীর অন্ধকার, কেউ কাউকে দেখে না, এমনকি নিজেকেও নিজে দেখি না। ওই অন্ধকারের মধ্যে গলায় ছুরি লাগাইছি, দেখি আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। আল্লাহ, হুজুর এমন শর্ত লাগাইছেন কেউ যেন না দেখে। তখন হুজুর বলে, ও বড় লোকেরা, ও ধনীরা, তোমরা সমালোচনা করছো তাকে কেন মহাব্বত করি, মায়া করি, আদর করি? এবার কি বুঝছো কেন মহাব্বত করে মায়া করি? আল্লাহ, ওই যে গতকাল গেছিলাম কুয়াকাটা, ওখানে আমাদের দায়িত্বশীলরা বলছিল, হুজুর আমলের দিক দিয়ে দেখলাম ভালো, অনেক গরিব মুজাহিদদের মধ্যে হুজুর তরিকার কাজের দিকে অগ্রসর দেখা যায়। যারা গরিব একবারে তাদের টাকা পয়সা দ্বন্দ্বলত নাই, এরা দেখলাম আলহামদুলিল্লাহ অনেক অগ্রসর। জোরে সুবহানাল্লাহ। এ বাবারা, এ মাধবদীর আমার ভাইরা, এ শেখরচরের ভাইরা, নরসিংদীর ভাইরা, চরমোনাইয়ের আল্লাহর কুতুব চরমোনাইয়ের ময়দানে বানের ভিতরে নরসিংদীর কথা বলতো, কথা ঠিক? এ নরসিংদীর ভাইরা, আখর আল্লাহু আকবার, কাজের গতি বাড়ায়া দাও, তরিকার কাজ বাড়ায়া দাও। আল্লাহর ওলিরা তো রুহানি বাজার বরকত দিতে আছে। আল্লাহ বেশি বেশি আমার মাওলার জিকির করো, যত বেশি মাওলার জিকির করব তত মাওলার দিকে অগ্রসর হইতে পারবো। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। আরে আমার আজকে তো আমরা মাওলার জিকির ছাড়িয়ে দিছি, জিকির করতে আমাদের ভালো লাগে না। আরে কত হালকা বন্ধ হয়ে যাইতে আছে, যখন খবর শুনি হালকা হুজুর আর চলে না, অমুক হালকা বন্ধ, তমুক হালকা বন্ধ, তখন তো মনটা খারাপ হয়ে যায়। এ আমার ভাই জানালা, এ আমার ভাইরা, হালকা কোনো পুনরায় জীবিত করো। সপ্তাহে হালকাতে বসে হালকা কোনো ঠিকভাবে চালাইতে থাকো, মাসিক ইজতেমা সব গুজারি করতে থাকো। চরমোনাইয়ের ময়দানে বৎসরে দুইটা মাহফিল, দোনো মাহফিলে যাইতে থাকেন, আসতে থাকেন। আল্লাহ ওয়ালারা যেখানে আসবে সেখানে যাইয়া আল্লাহ ওয়ালাদের মসজিদে বসে আলোচনা শুনতে থাকে, ব্যাটারি চার্জ করতে থাকে। যখন আল্লাহর ফজলে রুহানি ব্যাটারি চার্জ হইয়া যাবে, ওই চার্জ দিয়ে যখন আবার আল্লাহকে আল্লাহ ডাক দিবে, আল্লাহ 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 ডাক দিবা, আমার মালিকের আরশের নিচে একটা নূরের খড়ি মাওলা বানায়া রাখছে, ওই খড়িটা ঠাস ঠাস করে পানি লেগে ওই খড়িটা থর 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 করে কাঁপে। আমার মালিক ডাকতে বলে, খড়ি কাঁপোস কেন? খড়ি বলে, আমি তো কাঁপি না, আমার তো তোমার বান্দারা কাঁপায়। হে খড়ি কাঁপাকে দেখো, জমিনে তোমার বান্দারা তোমার জিকির করে, আমার আল্লাহ আল্লাহ কইয়া ডাকে, এ ডাক আমার গায়ে ঠাস ঠাস করে বাড়ি লাগে। আগে তো বুঝতাম না, এখন তো পরিষ্কার বোঝা যায়। ওই যে সাড়ে তিন একটা মানুষের ব্রেন দিয়ে আবিষ্কার করছে মোবাইল, বাহ্যিক কোনো তার নাই, হাজার হাজার মাইল দূর থেকে মোবাইল নাম্বারটা টিপ দিয়া যখন বাটনে স্ক্রিন আল্লাহু আকবার ইএস এর মধ্যে চাপ দেয়, মুহূর্তের মধ্যে সেকেন্ডের মধ্যে হাজার হাজার মাইল দূর থেকে মোবাইলের মধ্যে কিরিন কিরিন বাজতে আছে, ঠিক নেই? দুনিয়ার সাধারণ মানুষের বানানো মোবাইল দিয়ে যদি বাহ্যিক তার ছাড়া লাটারের মাধ্যমে এত দূর থেকে রিং বাজতে পারে, আমার মালিক আল্লাহ, ডাক দেন আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার আল্লাহ নামের ডাকের তাসির কিন্তু কম হয়ে গেল। আর আজিমের খুঁটিতে কেন বাড়ি লাগতে পারবে না। আ বন্দাবান্দি ডাকে আল্লাহ আল্লাহ, আমার মালিকের কুদরতি বারান্দা ঠান্ডা হইয়া যায়। এজন্য আমার বাজানদেরকে বলবো, ভাইদেরকে বলবো, আমার মাওলারে ডাকার মতো ডাকবো, সবক আদায় করবো। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর শেষ রাতে উঠার অভ্যাস করব, শেষ রাতে উঠা কয়েক টাকা তাহাজ্জুদ পড়িয়া চারজনের সামনে বৈশা মজা করে আমার মাওলারে ডাকবো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।